আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর লাভ ক্ষতি অধ্যায়ের কষে দেখি 10.1। আচ্ছা, এখানে দেখো কি রয়েছে, ক্রয় মূল্য দেওয়া আছে 500 টাকা, তাহলে আমাকে বিক্রয় মূল্য বের করতে হবে, লাভ না ক্ষতি হয়েছে সেটা বের করতে হবে। আর কি দেওয়া আছে, শতকরা লাভ। এখানে শতকরা লাভ দেওয়া আছে 25 টাকা, শতকরা লাভ দেওয়া আছে 25 টাকা। আচ্ছা, এই শতকরা লাভ মানে কি? আমি ভাববো যে আমি কিনেছি 100 টাকা কিনেছি, তাহলে 100 টাকা কিনেছি, ভাবো এটা ক্রয় মূল্য 100 টাকা। তো 100 টাকায় কিনে আমি কত টাকা লাভ করব? 25 টাকা লাভ করব। কেন? কারণ শতকরা লাভ দেওয়া আছে 25 টাকা। তাহলে কত টাকায় বিক্রি করবো? তাহলে বিক্রি করব 100 টাকায় কিনেছিলাম আর 25 টাকা লাভ করলাম, তাহলে যোগ করে দিলাম, তাহলে 125 টাকায় আমি কী করব? বিক্রি করব। অর্থাৎ 100 টাকায় কিনে যদি 125 টাকায় বিক্রি করি তবেই তো আমার 25 টাকা লাভ হবে। তাহলে আমি কী লিখব? 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 125 টাকা, তাই তো? তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 125 টাকা। অতএব 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কম হবে, তার কম হলে ভাগ করতে হয় 125 বাই 100 টাকা। আচ্ছা, আমি কত কিনেছিলাম? কিনেছিলাম 500 টাকাতে। অতএব 500 টাকা ক্রয় মূল্য হলে তাহলে বিক্রয় মূল্য বেশি হবে, আর বেশি হলে গুণ করে দেবো 125, নিচে ছিল 100 গুণ এই 500 টাকাটা এখানে লিখব। এই যে 0 আর 0 কেটে দিলাম, আবার এই 0 0 কেটে দিলাম, কত পেলাম? 125কে 5 দিয়ে গুণ করলে কত হয়? 625, অর্থাৎ 625 টাকা। তাহলে কিনেছিলাম 500 টাকা দিয়ে আর বিক্রি করলাম 625 টাকা দিয়ে, তাহলে লাভ কত করলাম? অতএব মোট লাভ, বিক্রয় মূল্য 625 মাইনাস ক্রয় মূল্য 500, 125 টাকা। অর্থাৎ আমরা বিক্রয় মূল্য পেলাম 625 টাকা এবং লাভ পেয়েছি 125 টাকা। আচ্ছা, পরে অঙ্কটা দেখি। পরে অঙ্ক কী রয়েছে? ক্রয় মূল্য দেওয়া আছে 300 টাকা, আর এবার কিন্তু ক্ষতি হয়েছে 7 টাকা। তাহলে ধরে নেই, 2 নম্বর অঙ্কটি করছি। দেওয়া আছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য 300 টাকা, শতকরা ক্ষতি 7 টাকা। আচ্ছা বন্ধুরা, ভালো করে দেখো, এখানে তাহলে কিনেছিলাম 100 টাকা, এটা ক্রয় মূল্য কিনেছি 100 টাকা। আচ্ছা, কত টাকা ক্ষতি হয়েছে? 7 টাকা ক্ষতি হয়েছে। তাহলে বিক্রয় মূল্য নিশ্চয়ই কম হবে, কেন? যেহেতু ক্ষতি হয়েছে। তাহলে 100 টাকা থেকে যদি আমি 7 টাকা বিয়োগ করি কত হবে? 93 টাকা। তাহলে 100 টাকায় কিনে বিক্রি করলাম 93 টাকা। কেন বিয়োগ করলাম? কারণ যেহেতু ক্ষতি হয়েছে, ক্ষতি হলে কি হয়? বিক্রয় মূল্য কিন্তু কম হবে। তাহলে 100 টাকায় কিনলাম আর বিক্রি করলাম 93 টাকা। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 93 টাকা। অতএব 1 টাকা যদি ক্রয় মূল্য হতো তো সেই ক্ষেত্রে বিক্রয় মূল্য কম হবে। তাহলে 93কে ভাগ করবো আমরা 100 দিয়ে, ঠিক আছে। আচ্ছা, কত দিয়ে কিনেছিলাম? 300 টাকা দিয়ে। অতএব 300 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে বেশি হবে, 93 গুণ কত হবে? গুণ 300, আর নিচে হবে এই যে 100 ছিল 100, দুটো শূন্য আমি কী করলাম? কেটে দিলাম। এখানে ছিল টাকা। তাহলে 3 তিরিকে 9 আর 3 9 27, 279 টাকায় দিয়ে বিক্রি করেছি, ঠিক আছে। অতএব আমরা কী পেলাম এখানে? যে 300 টাকায় কিনেছিলাম আর বিক্রি করলাম 279 টাকা দিয়ে, তাহলে কত টাকা ক্ষতি হলো? অতএব মোট ক্ষতি 300 টাকা বিয়োগ 279 টাকা, বিয়োগ করে দাও এখানে। তাহলে 9 পর এখানে 10 1, হাতে 1 আছে 8, 10 21 টাকা। তাহলে ক্ষতি হয়েছে 21 টাকা। এরপরে অঙ্কটা দেখি আমরা কী রয়েছে। এখানে রয়েছে ক্রয় মূল্য দেওয়া আছে 1250 টাকা আর ক্ষতি দেওয়া আছে 8 টাকা। তাহলে আগের মতোই আমরা করব। তাহলে এখানে কিনেছি ক্রয় মূল্য 100 টাকাই হবে, তাহলে কিনেছি 100 টাকা দিয়ে, আর যখন বিক্রি করব তাহলে যেহেতু ক্ষতি হয়েছে তাহলে বিয়োগ করব। তাহলে 100 টাকা দিয়ে কিনে 100 বিয়োগ 8 মানে 92 টাকায় বিক্রি করলাম। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 92 টাকায়। 1 টাকায় কত আর 1250 টাকায় কত? অতএব 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 92 টাকা। তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কম হবে, তাহলে 92 বাই 100 টাকা। আচ্ছা, কত দিয়ে কিনেছিলাম? 1250 টাকা। অতএব 1250 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? বেশি হবে, তাহলে বেশি হলে গুণ করতে হবে 92 গুণ এখানে 1250, নিচে হবে 100, ঠিক আছে। তাহলে আমরা কেটে দিলাম এই শূন্য, এই শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটি, 5 দুগুণ 10, আর এখানে 5 দিয়ে কাটো, 5 দুগুণ 10, 5 5 25। আচ্ছা, এটা কেটে দিলাম, 4 দুগুণ 8, 6 দুগুণ 12, তাহলে 46 গুণ 25, এটাকে গুণ করে দিই আমরা।
তাহলে 46 গুণ 25 1150 টাকা। অর্থাৎ কিনেছিলাম 1250 টাকায় আর বিক্রি করলাম 1150 টাকায়, তাহলে ক্ষতি হলো। অতএব ক্ষতির পরিমাণ বা মোট ক্ষতি লিখতে পারো। তাহলে ক্ষতির পরিমাণ 1250 বিয়োগ 1150, 100 কী হবে টাকা। এরপরে অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 23,000 টাকা আর শতকরা লাভ দেওয়া আছে 15 টাকা। কী বের করতে হবে? বের করতে হবে ক্রয় মূল্য কত আর লাভ বা ক্ষতি হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে দেওয়া আছে বিক্রয় মূল্য, তাহলে আমরা এখানে ধরবো কি ক্রয় মূল্য কিন্তু আমরা 100 টাকায় ধরবো, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে, শতকরা লাভ দেওয়া আছে। তাহলে 100 টাকায় কিনেছি, এবার কত টাকায় বিক্রি করব? তো যেহেতু 15 টাকা লাভ করেছো তাহলে বিক্রি করবে 100 প্লাস 15 কত? 115 টাকায় বিক্রি করবে। হ্যাঁ, আচ্ছা উদ্দেশ্য কি আমার? ক্রয় মূল্য বের করা। তাহলে লিখবো প্রথমে কি 115 টাকা। তাহলে 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। ঠিক আছে, কেন লিখলাম এভাবে? কারণ যেহেতু এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, অর্থাৎ 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকায় কত আর এই 23,000 টাকায় কত। অর্থাৎ 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব 1 টাকা বিক্রয় মূল্য হলে সেই ক্ষেত্রে ক্রয় মূল্য কম হবে, তাহলে 100 বাই কী হবে 115 টাকা। আচ্ছা, বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 23,000 টাকা, অর্থাৎ 23,000 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণ 23,000 টাকা বাই কত হবে 115। তাহলে 5 দিয়ে কেটে দিলাম, 11 আছে, 5 দুগুণ 10, 5 5 25, এখানে 5 দিয়ে কেটে দাও, সরি 5 দুগুণ 10, 15 আছে, 3 5 15, এখানে 3 হবে মানে 23 হলো, আর এখানে 5 দুগুণ 10, 0, 20 হলো। এই যে 23 আর এই 23 কেটে দিলাম, 23 একে 23, 1 2 3, 3টা 0, তাহলে পেলাম 1000, তাই না? তাহলে 1000কে গুণ করবো 20 দিয়ে, তাহলে 20 একে 20 হবে, আর এখানে 3টা 0, মানে কত পেলাম 20,000 টাকা। ঠিক আছে, তাহলে আমরা এখানে কী পেলাম? বিক্রয় মূল্য 23,000 টাকা, তাহলে আমি কিনেছিলাম কত টাকা দিয়ে? 20,000 টাকা, তাহলে লাভ হয়েছে। অর্থাৎ মোট লাভ বা লাভের পরিমাণ তোমরা লিখতে পারো, মোট লাভ কত টাকা? 23,000 টাকা থেকে বিয়োগ করব 20,000 টাকা, অর্থাৎ লাভ হয়েছে 3,000 টাকা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে সমস্ত অঙ্ক কমপ্লিট। এরপরে যাব আমরা 146 পেজ।
আচ্ছা দেখো বন্ধুরা, এখানে যে লেখচিত্রটি আছে সেটা খুব ভালো করে আগে দেখতে হবে আমাদের, তাহলে আমরা যদি লেখচিত্রটা বুঝতে পারি তাহলে সমস্ত অঙ্কগুলো করতে পারবো। এখানে ভালো করে লক্ষ্য করো, এটাকে আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, তোমরা বইটা অবশ্যই পাশে রাখো। এখানে রয়েছে পাটের ব্যাগের উৎপাদন খরচ, মানে একটা ব্যাগ তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, মানে যেমন দেওয়া আছে এখানে 20, এখানে 40, এখানে 60, এখানে 80, এখানে 100 টাকা, মানে এটা এক্স অক্ষ দেওয়া আছে। তাহলে এক্স অক্ষের মান কি, যে ব্যাগটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। আর ওয়াই অক্ষে কী দেওয়া আছে, দেখো কী আছে, যে পাটের ব্যাগের বিক্রয় মূল্য, মানে অর্থাৎ এটা দেওয়া আছে ক্রয় মূল্য, এক্স অক্ষ বরাবর ক্রয় মূল্য আমরা হিসাব করব এবং ওয়াই অক্ষ বরাবর বিক্রয় মূল্যটাকে হিসাব করব, ঠিক আছে। আচ্ছা প্রথমটা দেখো, এখানে দেওয়া আছে এই যে দেখো, এই যে সরলরেখাটি যেখানে ছেদ করেছে, ধরো এখানে ছেদ করেছে, এই বিন্দুটা মানে এখানে ক্রয় মূল্য হচ্ছে 40 টাকা, মানে 40 টাকায় কিনেছিল আর বিক্রি করেছে 60 টাকা। কীভাবে দেখবো, এই দেখো এখানে ছেদ করেছে, এইখানে আসো এক্স অক্ষের উপর, মানে এক্স অক্ষের উপর 40-এ এখানে ছেদ করেছে, আর ওয়াই অক্ষ যদি যাই এখানে, তাহলে এখানে কত দেওয়া আছে, এখানে 50 টাকা দেওয়া আছে, মানে 40 টাকায় কিনে 50 টাকায় বিক্রি করেছে, তাই তো। আচ্ছা তারপরে দেখো এখানে যদি আমি এটাকে লেখচিত্রটাকে যদি বাড়াই, দেখো যদি আমি এখানে আসি, এইখানে ছেদ করেছে, তাহলে এটা কত হবে 80 টাকা, তাহলে কিনেছিল 80 টাকা দিয়ে, মানে এক্স অক্ষের উপর 80, মানে 80 টাকা কিনেছিল। আর যদি ওয়াই অক্ষ ভালো করে দেখি তাহলে 100 টাকায় বিক্রি করেছে, তাই না? তাহলে এই পয়েন্টটা কী হবে এখানে 80 কমা দিয়ে 100। তাহলে যখন ক্রয় মূল্য বেড়ে যাচ্ছে ঠিক একইভাবে বিক্রয় মূল্য মানটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তার সম্পর্কটা কী সম্পর্ক, এটা সরল সম্পর্ক, মানে একটা বাড়লে যদি আরেকটা বেড়ে যায় আর একটা কমলে যদি আরেকটা কমে যায়, তো সেটাকে আমরা বলি সরল সম্পর্ক। তাহলে এটা সম্পর্কটা কী হবে, সরল সম্পর্ক। তাহলে লেখচিত্রের ক্রয় মূল্য, লেখচিত্রে দেখে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে সরল সম্পর্ক বা সরল সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। তাহলে আমরা কীভাবে লিখব, ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কী সম্পর্ক, সরল সমানুপাতিক সম্পর্ক। এরপর দেখবো হচ্ছে বি নাম্বারটা। দেখো এখানে রয়েছে যে পাটের ব্যাগের উৎপাদন খরচ 60 টাকা, মানে 60 টাকা দিয়ে সে তৈরি করেছে ব্যাগটা, তার বিক্রয় মূল্য কত হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখবো এখানে, এই যে এখানে দেখো, এই যে 60 টাকা কিনেছে, তাহলে এটা কোথায় ছেদ করেছে, এই বিন্দুতে ছেদ করেছে, এই যে এখানে, এটাকে আমি জুম করে দেখালে বুঝতে পারবা। তাহলে কিনেছে 60 টাকা দিয়ে, এই যে 60 টাকা দিয়ে কিনেছিল, এটা বিক্রি করেছে, তাহলে এটা কোথায় ছেদ করেছে, সোজা চলে আসে এখানে, এই যে দেখো 75, তাহলে বিক্রয় মূল্য কত হবে 75। তাহলে আমি বইয়ের মধ্যে করে দিচ্ছি, এখানে দেখো তাহলে এখানে কী হবে, এই জায়গায় বিক্রয় মূল্য কত, এটা হবে এখানে 75 টাকা। ওকে, তো এখান থেকে লিখব যে পাটের ব্যাগের উৎপাদন খরচ 60 টাকা, তার বিক্রয় মূল্য 75 টাকা মানে 75 টাকা। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেওয়া আছে যে পাটের ব্যাগের বিক্রয় মূল্য মানে ওয়াই অক্ষ দেওয়া আছে, কত দেওয়া আছে? 125 টাকা। আমরা দেখি কোথায় আছে 125 টাকা, এই দেখো এইখানে চলে আসি আমরা, এই যে, তাহলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য দেখব, দেখি কোথায় ছেদ করেছে এখানে, এই দেখো সোজা, তাহলে এখানে ছেদ করেছে, তাহলে এখানে এই বিন্দুটা এক্স অক্ষের কোথায় আছে দেখে না আমরা এখানে দেখি, এই যে 100 টাকা। তাহলে এখানে কী দেওয়া আছে, তাহলে এইখানে ছেদ করলো, তার মানে এই দেখো এই অক্ষটা এই সোজা যদি চলে আসি তাহলে এখানে ছেদ করেছে, তাহলে বিক্রয় মূল্য কত হবে, সরি ক্রয় মূল্য হবে 100 টাকা। তাহলে এখানে কী লিখবো আমরা, তাহলে 125 টাকা যদি বিক্রয় মূল্য 125 টাকা হয়, তাহলে উৎপাদন খরচ অর্থাৎ ক্রয় মূল্য কত টাকা হবে, এটা হবে 100 টাকা। অ্যান্সারটি হবে 100 টাকা। ঠিক আছে। এবার একটু লক্ষ্য করো, এখানে বলেছে লেখচিত্র থেকে শতকরা লাভ বা ক্ষতি হিসাব করি। শতকরা মানে 100 টাকায়, মানে 100 টাকায় আমি কিনেছি, কিনে বিক্রি করলাম 125 টাকায়, তাই না? তাহলে কতটা লাভ করলাম, 25 টাকায়। তাহলে 100 টাকা লাভ করেছি 25 টাকা, মানে শতকরা লাভ কত টাকা হবে, 25 টাকা হবে। আমি দেখে দিই একবার। তাহলে কী পেয়েছিলাম যে ক্রয় মূল্য বা উৎপাদন ব্যয় ব্যাগটির, পাটের ব্যাগটির 100 টাকা আর বিক্রয় মূল্য 125 টাকা, তাহলে লাভ হয়েছে। তাহলে লাভ কত, তাহলে 125 টাকা থেকে বাদ দিব 100 টাকা, কত লাভ হয়েছে, 25 টাকা লাভ হয়েছে। আচ্ছা, এবার বলছি শতকরা লাভ। শতকরা লাভ মানে সবসময় আমরা 100 টাকায় বের করব, আর লাভ সবসময় কিন্তু 100-র উপরে হয়। তাহলে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, 100 টাকা ক্রয় মূল্য হলে লাভ কত, 25 টাকা। ওকে, তাহলে 1 টাকা যদি ক্রয় মূল্য হতো সেই ক্ষেত্রে বিক্রয় লাভ কত হতো, 25 বাই 100 টাকা। আর শতকরা মানে 100, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে লাভ কত হবে, 25 গুণ 100 বাই 100, তাহলে কত হবে, 25 টাকা। যে বললাম, তাহলে কত লাভ হলো, শতকরা লাভ 25 টাকা। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম ডি নাম্বারটি, তাহলে শতকরা লাভ কত, 25 টাকা। আচ্ছা, এরপর দেখব লেখচিত্র থেকে বিক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত বা ক্ষতি কত। আচ্ছা দেখো তো, এই যেখানে বিক্রয় মূল্যের উপর বলেছে, আমরা কিন্তু লাভ সবসময় ক্রয় মূল্যের উপর বের করি, কিন্তু এখানে বলে দিয়েছে যে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত। তো কিনেছিলাম 100 টাকা দিয়ে, বিক্রি করলাম 125 টাকা দিয়ে, তাহলে লাভ হয়েছে আগের মতো, লাভ কত হয়েছে, 125 বিয়োগ 100 মানে 25 টাকা লাভ হয়েছে। আচ্ছা, এর আগেরটা লিখেছিলাম কি, এখানে ভালো করে দেখো, এ লিখেছিলাম যে 100 টাকা ক্রয় মূল্য হলে লাভ হয় 25 টাকা। এখানে 100 টাকা ক্রয় মূল্য লিখেছিলাম, কিন্তু এইবার এখানে লিখবো বিক্রয় মূল্য। কেন? কারণ বলে দিয়েছে যে বিক্রয় মূল্যের উপর লাভ কত। তাহলে আমরা কীভাবে লিখব, যে 125 টাকা বিক্রয় মূল্য হলে, 125 টাকা বিক্রয় মূল্য হলে লাভ 25 টাকা। অতএব 1 টাকা যদি বিক্রয় মূল্য হয় তো সেই ক্ষেত্রে লাভ কম হবে, 25 বাই 125 টাকা। আচ্ছা, শতকরা মানে 100তেই বের করবো, তাহলে 100 টাকা যদি বিক্রয় মূল্য হতো সেক্ষেত্রে লাভ কত হবে? তাহলে 25 গুণ 100 আর নিচে হবে 125। তাহলে 25 দিয়ে কাটো, 25 একে 25, 5 25 125 হয়, 5 দুগুণ 10 0। কত পার্সেন্ট লাভ হয়েছে? তাহলে 20 টাকা, মানে 20% লাভ হয়েছে। তাহলে আমরা ক্রয় মূল্যের উপর লাভ পেয়েছিলাম 25 টাকা, মানে 25%, আর বিক্রয় মূল্যের উপর লাভ কত পেলাম? 20%। ওকে, তাহলে উত্তরটা কীভাবে লিখবো? তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ, বিক্রয় মূল্যের উপর লাভ কত পার্সেন্ট? 20%। ওকে, এটা ছিল উত্তর। আচ্ছা, এরপরে আমরা দেখব 3 নম্বর অঙ্কটি কী রয়েছে। সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে 176 টাকা। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি তাহলে হিসেব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছেন। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, শতকরা ক্ষতি দেওয়া আছে, বের করতে হবে ঘড়িটির ক্রয় মূল্য। তাহলে দেখো কী দেওয়া আছে, আবার বলছি, ঘড়িটির বিক্রয় মূল্য দেওয়া আছে 176 টাকা আর ক্ষতি দেওয়া আছে 12%। তাহলে আমি কী বলেছিলাম, এই শতকরা ক্ষতি দেওয়া আছে 12%, তাহলে সবসময় আমরা ক্রয় মূল্য কিন্তু 100 টাকা ধরে নেব। তাহলে কিনেছিলাম 100 টাকাতে, ভাবো কিনেছি 100 টাকা দিয়ে, এবার যখন বিক্রি করব তখন যেহেতু ক্ষতি হয়েছে তাহলে 100 থেকে বাদ দিব কত টাকা, 12 টাকা বাদ দিয়ে দাও। তাহলে বাদ দিলে কত হবে? 88 টাকা, মানে 88। ওকে, তাহলে কিনেছিলাম 100 টাকা দিয়ে, বিক্রি করলাম 88 টাকা দিয়ে। তাহলে এখানে কী দেওয়া আছে? বিক্রয় মূল্য। তাহলে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 1 টাকায় কত আর 176 টাকায় কত? তাহলে আমরা এখানে কী লিখবো, এটা রাফ ইউজ করলাম কিন্তু। তাহলে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? 100 বাই 88 টাকা। কত দিয়ে কিনেছিলাম? 176। তাহলে 176 টাকা যদি বিক্রয় মূল্য হয় তো সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হবে 100 গুণ 176, নিচে 88। 88কে 2 দিয়ে গুণ করলে 176 হয়, তাহলে 2 1 2 200, কত টাকা হলে 200 টাকা। অর্থাৎ সুবীরবাবু সেই ঘড়িটা কিনেছিল কিন্তু 200 টাকায়, আর বিক্রি করেছে কত টাকায়? 176 টাকায়। সেই জন্যই তার কিন্তু এই 12% কী হয়েছে? ক্ষতি হয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে উত্তরটা লিখব, অর্থাৎ আমরা কী লিখব? সুবীর কাকা ঘড়িটি 200 টাকায় কিনেছিলেন। এখান থেকে স্টপ করলাম। এর পরে অঙ্কগুলি তোমরা 4 থেকে বাকি অঙ্কগুলো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।